একবার এক বৃদ্ধ আলেম তার শিষ্যদের সঙ্গে বসে শিক্ষা দিচ্ছিলেন। হঠাৎ তিনি একটি পাথরের দিকে ইঙ্গিত করে শিষ্যদের জিজ্ঞেস করলেন, তোমরা কি বলতে পারো এই পাথরটি কতদিন ধরে এখানে আছে? শিষ্যরা ভেবে বলল, হুজুর, আমরা ঠিকমতো বলতে পারছি না, কিন্তু এটি হয়তো অনেক দিন ধরে এখানে আছে। বৃদ্ধ আলেম মৃদু হেসে বললেন, ঠিকই বলছ, এই পাথরটি এখানে বহুদিন ধরে আছে, কিন্তু দেখো, এর মধ্যে কোনো পরিবর্তন নেই, ঠিক যেমনটি ছিল তেমনটিই আছে। তারপর তিনি একটি তাজা ফুল নিয়ে শিষ্যদের দেখিয়ে বললেন, তোমরা কি দেখেছ এই ফুলটি কত সুন্দর? এটি কিছুদিন আগেই ফুটেছে, কিন্তু কিছুদিন পর এটি মলিন হয়ে যাবে, শুকিয়ে যাবে। শিষ্যরা আশ্চর্য হয়ে শুনছিল। বৃদ্ধ আলেম তখন বললেন, দেখো, মানুষের জীবনও এরকম। যারা নিজেদের জীবনের নৈতিকতা, ইবাদত ও উন্নতি আসে না, তারা সেই পাথরের মতো স্থির থাকে। কিন্তু যারা আল্লাহর ইবাদত করে, নিজেদের সংশোধন করে, তারা ফুলের মতো সুন্দর হয়। হয়তো তাদের জীবন সংখ্যা কম হবে, কিন্তু তারা চিরকাল মনে থাকবে, কারণ তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। এই কথা শুনে শিষ্যরা অনুপ্রাণিত হয়ে নিজেদের চরিত্র ও ইবাদত আরও উন্নত করার জন্য প্রতিজ্ঞা করল।